শ্রীমঙ্গল বাংলাদেশের চায়ের রাজধানী নামে খ্যাত এই উপজেলাটি, যার অবস্থান সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায়। এই উপজেলায় রয়েছে প্রায় চৌচল্লিশ পার্সেন্ট জায়গা জুড়ে চা বাগান। শুধু চা বাগানই নয়, বিচিত্রময় এই শ্রীমঙ্গল ও তার আশেপাশে রয়েছে অনেক দর্শনীয় স্থান, যেমন লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, ঝর্ণা, রাবার, লেবু ও আনারস বাগান, লাল পাহাড়, চা জাদুঘর, খাসিয়াপল্লী, নীলকণ্ঠ কেবিন, মণিপুরি পাড়া, গারোপল্লী ইত্যাদি। এছাড়াও রয়েছে অনেক সুন্দর দৃষ্টিনন্দন রিসোর্ট। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয় এই উপজেলা থেকে, যার পরিমাণ ছিল প্রায় পাঁচশো বিশ মিলিমিটার। আজ আমরা এই উপজেলাটি ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। ঢাকা থেকে শ্রীমঙ্গল যাওয়ার সবথেকে ভালো মাধ্যম হচ্ছে ট্রেন। আমাদের আজকের যাত্রা শুরু হয় বাংলাদেশ বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। আপনারা চাইলে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকেও উঠতে পারেন অথবা বাসে করেও যেতে পারেন শ্রীমঙ্গল। আমাদের ট্রেনের জনপ্রতি ভাড়া ছিল দুইশো পঞ্চাশ টাকা থেকে শ্রেণীভেদে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বিকেলের মনোরম সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম ভৈরব রেলওয়ে সেতুর কাছে। এটি হচ্ছে ভৈরব রেলওয়ে সেতু। ভৈরব রেলওয়ে সেতু হচ্ছে বাংলাদেশের ভৈরব ও ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার মাঝে মেঘনা নদীর উপর অবস্থিত একটি রেলওয়ে সেতু। একই স্থানে পাশাপাশি দুইটি রেলওয়ে সেতু। প্রথমটি হচ্ছে শহীদ হাবিলদার আব্দুল হালিম রেলওয়ে সেতু অথবা ভৈরব প্রথম রেলওয়ে সেতু, পূর্বে কিং জর্জ ষষ্ঠ সেতু নামেও পরিচিত ছিল, এবং দ্বিতীয়টি হচ্ছে রাষ্ট্রপতি জিল্লুর রহমান রেলওয়ে সেতু অথবা ভৈরব দ্বিতীয় সেতু। রেলওয়ে সেতু দুটির পাশেই সৈয়দ নজরুল ইসলাম সেতু বা ভৈরব সড়ক সেতু অবস্থিত। দেখতে দেখতে আমরা চলে এসেছি শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে। তো এই হচ্ছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন। স্টেশন থেকে বেরোলেই দেখতে পারবেন বিভিন্ন জিপ গাড়ি, যেগুলো দিয়ে আপনারা শ্রীমঙ্গলের আশেপাশের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো শীতের সকালে সবাইকে স্বাগতম জানাচ্ছি শ্রীমঙ্গল রেল স্টেশনের সাথে থেকে। আজকে আমরা শ্রীমঙ্গলের আশেপাশের কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখব এবং আমরা এই গাড়িতে করে যাবো আজকের এই গাড়িটি। তো কিভাবে এই গাড়িটি নিলাম, কত কষ্ট হলো এবং কোথায় কোথায় যাবো সবকিছু আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং যারা আমার ভিডিওটি দেখছেন প্রথম, তারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সকালের নাস্তা স্টেশনের পাশে থাকা এই ছোট্ট হোটেলটি থেকে আমরা সেরে নেই। সকালে নাস্তা করে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ি নূরজাহান চা বাগানের উদ্দেশ্যে। আমাদের জিপটি সারাদিন ব্যাপী রিজার্ভ করা হয়েছিল সাড়ে চার হাজার টাকা দিয়ে। সিজনাল হওয়াতে এবং শুক্রবার হওয়ায় ভাড়া একটু বেশি পড়েছে। আপনারা চেষ্টা করবেন শুক্রবার বাদে আসার জন্য, তাহলে ভাড়া একটু কমে পারবেন।
তো হ্যালো ভিউয়ার্স, সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই হচ্ছে নূরজাহান চা বাগান। চারদিকে উঁচু নিচু ঢালু পাহাড়, অনেক সুন্দর, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। নূরজাহান চা বাগানের সৌন্দর্য উপভোগ করে আমরা রওনা দিলাম মাধবপুর লেকের উদ্দেশ্যে। এটি হচ্ছে মাধবপুর লেক। লেকে অনেক সুন্দর পদ্মফুল ফুটে আছে। অবশ্যই পদ্মফুল ছেঁড়া যাবে না, পুকুরে গোসল করা যাবে না, মাছ ধরা তো যাবে না। মাধবপুর লেকটি পড়েছে কমলগঞ্জ উপজেলায়, তাই এখানে অনেক সুন্দর করে লেখা আছে I love Kamalganj. Madhabpur lake থেকে আমরা সরাসরি চলে যাই লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। তবে আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে প্রবেশ করিনি, কারণ এর আগেও আমরা একবার ভিতরে প্রবেশ করেছিলাম। আমরা এখন আজকে চার নাম্বার স্পট দার্জিলিং টিলায় চলে যাচ্ছি। আজকে আমরা ভিসা পাসপোর্ট ছাড়াই চলে যাব দার্জিলিং। তো এই হচ্ছে দার্জিলিং টিলার ভিউ, জাস্ট ওয়াও একটা ভিউ। এখানকার ভিউটা অনেক অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক মানুষ শুধু এই ভিউটুকু উপভোগ করার জন্য এখানে সবাই আসছে। তো আপনারা সবাই শ্রীমঙ্গল আসলে অবশ্যই দার্জিলিং টিলা আসবেন। দার্জিলিং টিলা থেকে বেরিয়ে আমরা চলে যাই লাল পাহাড়ের উদ্দেশ্যে। এখানে অনেক চাষিরা চা পাতা সংগ্রহ করছে। লাল পাহাড়ে ওঠাটা একটু কষ্টসাধ্যের ব্যাপার, কারণ অনেকটাই উঁচু। তবে একবার উঠলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। ভিউগুলো অনেক সুন্দর, অসাধারণ, যা বলে বোঝানোর মতো না। উপর থেকে ভিউগুলো দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। তো এই হচ্ছে লাল পাহাড়। এখানে দুটি মন্দির আছে একসাথে, একটি কালী মন্দির, একটি শিব মন্দির। এটি হচ্ছে রাবার বাগান। রাস্তার দুই সাইডে রাবার গাছ। রাবার বাগান দেখতে দেখতে আমরা চলে আসি দুপুরে লাঞ্চ করার জন্য লন্ডন রেস্টুরেন্টে। দুপুরের খাবার শেষ করে আমরা চলে যাব চা কন্যা ভাস্কর্য দেখতে। এখানে খাবারের মানটা অনেক ভালো ছিল এবং জনপ্রতি প্রায় দুশো টাকার ভিতরেই আমাদের খাবার হয়ে গিয়েছিল।
চায়ের দেশে স্বাগতম। এটি হচ্ছে চাকন্যা ভাস্কর্য, যেটি ঢাকা সিলেট পুরাতন মহাসড়কে অবস্থিত একটি ভাস্কর্য। সর্বশেষে স্টেশনের পাশে থাকা একটি টি হাউস থেকে আমরা কিছু চা পাতা ক্রয় করি এবং সন্ধ্যা ছয়টার পারাবত এক্সপ্রেসে ঢাকার উদ্দেশ্যে রওনা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।